এইচএসসি মিলে যদি আপনি 8 পয়েন্ট না আনতে পারেন, তাহলে হচ্ছে আপনি কি করতে পারবেন না, আপনি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে মানে ট্রায়াল দিতে পারবেন না। কারণটা হচ্ছে আমরা যারা আছি, আমরা প্রত্যন্ত একটা অঞ্চলে আছি, আমরা গ্রাম অঞ্চলে আছি, আমাদের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স হয়ে আছে ঢাকা শহরের যে শিক্ষার্থী বন্ধুগণ আছে, তারা অনেক বেশি অ্যাডভান্স না, অনেক বেশি অ্যাডভান্স। আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি যখন কোচিং করতে যাবেন তখন আপনি এই বিষয়টা আপনার ফলো করবে, আপনি তখন চোখে আপনি এটা দেখতে পারবেন যে আমাদের থেকেও তারা কতটা অ্যাডভান্স। তাহলে আমরা যদি এখন এই ঈদকে কাটাতে যাই, তো তারা যে অ্যাডভান্স, তারা তো আরো বেশি অ্যাডভান্স হয়ে যাবে, যেটার কারণে হচ্ছে যতগুলো সিট আছে মানে 80% সিটগুলো তাদের দখলে চলে যাবে, যাবে না? যাবে। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে তারা অ্যাডভান্স, আমরা তাদের চেয়েও আরো বেশি অ্যাডভান্স কিভাবে হওয়া যায় সেটার জন্য আমাদেরকে পড়াশোনা অনেক বেশি কনসার্ন করতে হবে।
কোচিং সেন্টার সেটা হচ্ছে রেটিনার ব্যবস্থা করেছেন। আপনি সেটা মানে সেটাকে বুক করার মাধ্যমে বা সেটার মাধ্যমে আপনি কি করার, আপনি মেডিকেলগুলোতে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। আপনি মনে করেন আপনি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে পড়বেন, সেটার জন্য ছাত্র শিবিরের ফোকাস রয়েছে, সেটার মাধ্যমে আপনি কোচিং করার মাধ্যমে আপনি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে টিকার একটা সম্ভাবনা থাকবে। অথবা হচ্ছে আপনি যদি একাডেমিক পড়াশোনা করেন অথবা ক্লাস 6 থেকে ক্লাস 10, সেটার জন্য ছাত্র শিবিরের বিভিন্ন কোচিং সেন্টার রয়েছে, একাডেমিক কোচিং সেন্টার, সেগুলোর মাধ্যমে হচ্ছে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ রয়েছে। এর বাইরে আপনি যদি মনে করেন আপনি আন্তর্জাতিকভাবে আপনি পড়াশোনা করবেন, আপনি বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে গিয়ে পড়াশোনা করবেন, সেটার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটা আন্তর্জাতিক বিভাগ নামে একটা আছে, সংগঠন আছে, সেটার মাধ্যমে হচ্ছে আপনি বিভিন্ন দেশে গিয়ে আপনি পড়াশোনা করার সুযোগ থাকবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদের জন্য বিভিন্নভাবে সুযোগ নিয়ে আসছে। এসএসসির পরে হচ্ছে আমরা কি করি, আমরা ইয়ার জন্য ভালো ভালো কলেজের জন্য আমরা কি করি, আবেদন করি। আবেদন করে হচ্ছে আমরা হয়তো বন্ধু সার্কেল সবাই একসাথে 8-10 জনে করি, আমরা হয়তো ঢাকা বিজ্ঞান কলেজে ভর্তি হবে অথবা নটরডেম কলেজে ভর্তি হবো, এভাবে আমরা চিন্তা করি। তো আপনারা সামনে ইন্টারমিডিয়েট দেবেন, ইন্টারমিডিয়েট দেওয়ার পরে হচ্ছে অনেকেই কোচিং করার জন্য যাবেন, কোথায় যাবেন, ঢাকা যাবেন, কুমিল্লাতে যাবেন। তো একসাথে কি করবেন, আপনারা একসাথে 5 জন অথবা 7 জন, মানে আপনার ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো যে বন্ধুরা, ওই বন্ধুদেরকে নিয়ে হচ্ছে আপনি কি যাবেন, ঢাকায় যাবেন, একটা ফোকাসে অথবা রেটিনাতে অথবা উদ্ভাসে, যে কোনো একটা কোচিং সেন্টারে আপনারা 5-7 জনে ভর্তি হবেন। ভর্তি হওয়ার পরে আপনারা একটা কি থাকবেন, একটা মেসে উঠবেন। ওঠার পরে যেটা হবে, একদিন এক বন্ধু বলবে যে আজ আমরা আজকে একটু ঢাকা শহরটা ঘুরে আসি, তাহলে আপনার একদিন চলে গেল। দ্বিতীয় দিন আরেকজন বললো আমরা আজকে ওই পার্কে গিয়ে ঘুরে আসি, তাহলে আপনার দ্বিতীয় দিনে চলে গেল। এভাবে একদিন এভাবে করতে করতে এক পর্যায়ে কি হবে, আপনার পরীক্ষা খুব সন্নিকটে চলে আসবে। তখন আপনি চাইলেও যে সময়টা আপনার থেকে চলে গেছে সেটাকে আপনি কাভারেজ করতে পারবেন না। তো আপনাদের কাছে এই বিষয়টা এই জন্য বলা, সামনে যাতে আপনাদের এই টার্নিং পয়েন্টটা আসতেছে, বা যাতে আপনারা এসএসসি পরীক্ষা দেওয়ার পরে হয়তো অনেকে হচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা কোচিং করতে যাবেন, প্রয়োজনে একাকী যান, আপনি যাচ্ছেন আরেকজনকে দাওয়াত দেওয়ার দরকার নেই, সে গেলেন ভিন্ন বিষয়। আর সর্বোচ্চ চেষ্টা করবেন দুইজনে একই মেসে না থাকার, দুইজনে আলাদা থাকেন। তাহলে এতে সুবিধা হচ্ছে কি, আপনার পড়ার ডিস্টার্বটা অন্য কেউ হচ্ছে না। আপনার এই পড়াশোনার মাধ্যমে কিন্তু আপনি সামনে যে আপনার যে গোল, সেগুলো কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। প্রিয় সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে খুব পরীক্ষার খুব অল্প সময়ের মধ্যে এসে আপনাদেরকে এই পর্যায়ে এসে একটা গাইডলাইন দিচ্ছে, আপনি এইচএসসি পরীক্ষায় আপনি কিভাবে ভালো রেজাল্ট করবেন, অথবা হচ্ছে আপনি এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে আপনার করণীয় কি। প্রিয় উপস্থিতি, আমাদের করণীয় হচ্ছে, ভাই বলছেন, আমি আবার বলতেছি, আমাদের করণীয় হচ্ছে আমরা এইচএসসি পরীক্ষা ভালো একটা রেজাল্ট করব, ভালো একটা রেজাল্ট আমরা A+ পাবো, গোল্ডেন A+ পাবো। এই রেজাল্ট করে আমরা আগামী দিনে ভবিষ্যতে আমরা বাংলাদেশের বা বাংলাদেশের জাতির জন্য আমরা কাজ করে যাব। সেটা কিভাবে? আমরা ভালো একটা রেজাল্ট করে আমরা পাবলিক ইউনিভার্সিটির জন্য আমরা পড়াশোনা করার মাধ্যমে পাবলিক ইউনিভার্সিটিতে হয়তো আমরা কেউ ঢাকা মেডিকেলে, কেউ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, কেউ চট্টগ্রাম ইউনিভার্সিটি, কেউ রাজশাহী ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটিগুলা, কেউ ডুয়েট, কেউ বুয়েটে, এভাবে ভর্তি হওয়ার মাধ্যমে আমরা যে নীতি নৈতিকতার মাধ্যমে আমরা যে ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হব, সে ইউনিভার্সিটিগুলো থেকে কি করব, আমরা হয়তো দেশকে পরিচালনা করার জন্য একটা সময় যে কাজ করব, সেটার জন্য আমাদেরকে পাবলিক ইউনিভার্সিটিগুলো আমাদের জন্য অনেক বেশি জরুরি। আপনারা হয়তো জানেন এই বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে কারা? যারা শিক্ষিত পার্সন তারা না? কিন্তু এই বাংলাদেশ কত এই শিক্ষিত পার্সন দ্বারাই কি হচ্ছে, অনেক বেশি দুর্নীতি হচ্ছে। বাংলাদেশ দুর্নীতি দিয়ে বারবার চ্যাম্পিয়ন হচ্ছে। কেন বাংলাদেশ বারবার দুর্নীতি দিয়ে চ্যাম্পিয়ন হওয়ার কারণ হচ্ছে আমরা যে শিক্ষা অর্জন করেছি সেই শিক্ষাটা সুশিক্ষায় অর্জিত হয় নাই। এজন্য আমরা যেখানে বাংলাদেশের এই নেতৃত্ব যে জায়গাগুলো হচ্ছে বাংলাদেশকে পরিচালনা করে সে জায়গায় আমরা ঠিকই যাচ্ছি, কিন্তু সে জায়গায় গিয়ে আমরা বাংলাদেশকে ভালো জায়গায়, বাংলাদেশের বিশ্বের একটি মানচিত্রের মধ্যে বাংলাদেশের নামটাকে যে জায়গায় ভালো জায়গায় রাখার কথা সে জায়গায় আমরা দুর্নীতির মাধ্যমে অথবা হচ্ছে আমরা যে কোনো একটা বদনামের মাধ্যমে হচ্ছে আমরা বাংলাদেশকে পাশ কাটারে নিয়ে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদেরকে সেই বিষয় হচ্ছে আপনাদেরকে ছাত্র শিবির ডেকে এনে আপনাকে সেই তথ্যটাই দিতে চাচ্ছে যে আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই মেধাবী। আপনারা যদি চিন্তা করেন যে আপনারা এই চিঠিতে ভালো রেজাল্ট করবেন, সেটা আপনাদের দ্বারা সম্ভব। সেটা এখনো যে সময় আছে, এখনো আপনাদের কাছে 25 দিন 26 দিনের মতো এখনো আপনাদের কাছে সময় আছে। এই সময় যদি আপনারা চ্যালেঞ্জ হিসাবে নেন যে এই 25 দিন 26 দিন আপনি পড়াশোনা করার মাধ্যমে এদেশে আপনি এদেশের জাতির জন্য আপনি কর্ণধার হিসেবে দাঁড়াবেন, তাহলে আপনাকে এখন থেকে যে সময়টা আছে এই সময়টাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে, এই সময়টাকে আপনি গুরুত্ব দিয়ে পড়াশোনা করার মাধ্যমে সামনে আমাদের খুব অল্প কয়েকদিন পরে হচ্ছে আমাদের সামনে ঈদুল আজহা আসতেছে। তো ওই সময় হচ্ছে আমরা এই ঈদকে যদি আমরা, ভাই বলছে যে এই ঈদকে যদি আমরা কাটাইতে যাই, ভালোভাবে যদি কাটাইতে যাই, তাহলে কিন্তু আমরা যে গুরুত্বপূর্ণ সময়টা সেটাকে আমরা হারাবো, যেটার মাধ্যমে হচ্ছে পরবর্তীতে আমাদেরকে মানে আমরা পড়াশোনার জায়গা থেকে অনেক দূরে পিছিয়ে যাব, যেটার কারণে আমরা ভালো রেজাল্ট করতে পারবো না। তো এখনও আমাদের সুযোগ আছে, আমরা এই কোরবানটাকে আমরা ওইভাবে কাজে লাগাবো যতটুকু আমাদের প্রয়োজন, যে এই সময়টুকু আমাকে নামাজে যাইতে হবে, আমি নামাজ পড়বো। নামাজ পড়ার পরে আপনার যে করণীয় সেটা হচ্ছে আপনি কোরবান শেষ করে গরু জবাইয়ের পরে হচ্ছে আপনাকে পড়াশোনার প্রতি কি দিতে হবে, কনসার্ন করতে হবে। যদি এই কনসার্নটা করতে পারেন তাহলে হচ্ছে আপনি সামনের দিকে আপনি এইচএসসি পরীক্ষায় আপনি অনেক বেশি ভালো রেজাল্ট করতে পারবেন। কারণ আপনি যদি এইচএসসিতে ভালো রেজাল্ট করতে না পারেন, আপনি এসএসসি এইচএসসি মিলে যদি আপনি 8 পয়েন্ট না আনতে পারেন, তাহলে হচ্ছে আপনি কি করতে পারবেন না, আপনি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে মানে ট্রায়াল দিতে পারবেন না। কারণটা হচ্ছে আমরা যারা আছি, আমরা প্রত্যন্ত একটা অঞ্চলে আছি, আমরা গ্রাম অঞ্চলে আছি, আমাদের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স হয়ে আছে ঢাকা শহরের যে শিক্ষার্থী বন্ধুগণ আছে, তারা অনেক বেশি অ্যাডভান্স না, অনেক বেশি অ্যাডভান্স। আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি যখন কোচিং করতে যাবেন তখন আপনি এই বিষয়টা আপনার ফলো করবে, আপনার তখন চোখে আপনি এটা দেখতে পারবেন যে আমাদের থেকেও তারা কতটা অ্যাডভান্স। তাহলে আমরা যদি এখন এই ঈদকে কাটাতে যাই, তো তারা যে অ্যাডভান্স, তারা তো আরো বেশি অ্যাডভান্স হয়ে যাবে, যেটার কারণে হচ্ছে যতগুলো সিট আছে মানে 80% সিটগুলো তাদের দখলে চলে যাবে, যাবে না? যাবে। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে তারা অ্যাডভান্স, আমরা তাদের চেয়েও আরো বেশি অ্যাডভান্স কিভাবে হওয়া যায় সেটার জন্য আমাদেরকে পড়াশোনা অনেক বেশি কনসার্ন করতে হবে। প্রিয় সম্মানিত উপস্থিতি, আপনাকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সৎ দক্ষ আদর্শ নাগরিক দেশপ্রেমিক হিসাবে লোক তৈরির জন্য কাজ করে যাচ্ছে। আপনারা যারা আছেন, আপনাদেরকে নিয়ে ছাত্র শিবিরের একটাই উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটা পলিটিক্যাল অর্গানাইজেশন না, একটা রাজনৈতিক সংগঠন না, এটি হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে হচ্ছে আপনি যদি মনে করেন আপনি বাংলাদেশে ভূমিকা রাখবেন, সেটা কিভাবে? আপনি যদি মনে করেন আপনি ডাক্তার হবেন, আপনি যদি ইঞ্জিনিয়ার হবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনার জন্য মেডিকেলের ব্যবস্থা করেছেন। মেডিকেলের জন্য যে কোচিং সেন্টার সেটা হচ্ছে রেটিনার ব্যবস্থা করেছেন। আপনি সেটা মানে সেটাকে ভোগ করার মাধ্যমে বা সেটার মাধ্যমে আপনি কি করার, আপনি মেডিকেলগুলোতে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। আপনি মনে করেন আপনি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে পড়বেন, সেটার জন্য ছাত্র শিবিরের ফোকাস রয়েছে, সেটার মাধ্যমে আপনি কোচিং করার মাধ্যমে আপনি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে টিকার একটা সম্ভাবনা থাকবে। অথবা হচ্ছে আপনি যদি একাডেমিক পড়াশোনা করেন অথবা ক্লাস 6 থেকে ক্লাস 10, সেটার জন্য ছাত্র শিবিরের বিভিন্ন কোচিং সেন্টার রয়েছে, একাডেমিক কোচিং সেন্টার, সেগুলোর মাধ্যমে হচ্ছে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ রয়েছে। এর বাইরে আপনি যদি মনে করেন আপনি আন্তর্জাতিকভাবে আপনি পড়াশোনা করবেন, আপনি বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে গিয়ে পড়াশোনা করবেন, সেটার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটা আন্তর্জাতিক বিভাগ নামে একটা আছে, সংগঠন আছে, সেটার মাধ্যমে হচ্ছে আপনি বিভিন্ন দেশে গিয়ে আপনি পড়াশোনা করার সুযোগ থাকবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদের জন্য বিভিন্নভাবে সুযোগ নিয়ে আসছেন। প্রিয় সম্মানিত উপস্থিতি, তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এখন থেকে আপনাদের এখন থেকে পরীক্ষার আগ পর্যন্ত যে সময়টা আছে এই সময়টাকে আমাদেরকে কাজে লাগিয়ে এটাকে আমরা একটা ইনশিওর করে যে আমরা এইচএসসিতে আমরা এ প্লাস পাবো, এই প্লাসকে মানে একদম 100% ইনশিওর রেখে আমাদেরকে এখন থেকে পড়াশোনা করতে হবে। যেখানে আমরা এতদিনে হয়তো খেলায় আমরা হয়তো অনেক সময় নষ্ট করে ফেলেছি, এখন থেকে যে সময়টা আছে সেই সময়টাকে আমাদেরকে আর হাতছাড়া করা যাবে না। এই সময়টাকে আমরা ইনশিওর করে আমরা প্রতিদিন আমাদের 24 ঘন্টার মধ্যে ঘুম যদি আমরা 6 ঘন্টা ঘুমাই, এরপরে যে সময়টুকু আছে সেই সময়টুকুকে আমরা নামাজ খাওয়া দাওয়ার পরে যে সময়টা থাকবে এই সময়টাকে আমরা পড়াশোনার দিকে কনসার্ন দিব। কারণ আমরা যদি এখান থেকে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আমরা আগামী দিনে এই বাংলাদেশ নেতৃত্বের জন্য আমরা অনেক বেশি ভূমিকা রাখতে পারবো। এর জন্য আপনাকে অনেক বেশি পড়াশোনা করতে হবে, অনেক বেশি মেধাবী হতে হবে। এটার মাধ্যমে হচ্ছে আপনার আগামী দিনে এই বাংলাদেশের নেতৃত্বে আপনি পৌঁছাবেন, যেখান থেকে আপনি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে আপনি সারা বিশ্বে আপনি বাংলাদেশের মানচিত্রকে আপনি তুলে ধরতে পারবেন, যেটার মাধ্যমে বাংলাদেশকে সবাই চিনবে। আমরা পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
যে সম্মানিত উপস্থিতি, আমাদের হয়তো এই পড়াশোনার মাধ্যমে হয়তো আমরা দুনিয়াতে হয়তো সফল হতে পারবো, কিন্তু আমরা পরকালের জন্য, আমরা সফলতার জন্য আমরা কি আসলেই আল্লাহকে ভুলে যাব কিনা, নাকি আল্লাহকে স্মরণ রেখেই হচ্ছে আমরা পরকালে মানে দুনিয়ার যে আমাদের সফলতা সেই সফলতার দিকে আমরা এগিয়ে যাব। সম্মানিত উপস্থিতি, কারণ দুনিয়ার সফলতা সফলতা না, আসল সফলতা হচ্ছে পরকালের সফলতা। তাহলে আমাদেরকে দুনিয়ার পাশাপাশি পরকালের সফলতা আমাদেরকে অর্জন করতে হবে। কারণ আমরা যে দুনিয়াতে এসেছি, আমাদেরকে মহান রব্বুল আলামিন একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন।
খলিফা
কার প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন?
আল্লাহর।
আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। তাহলে আমাদের কাজ হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তামারুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই সর্বোত্তম জাতি, তোমরা মানুষদেরকে সৎ পথের আদেশ দিবে এবং অসৎ পথ থেকে নিষেধ করবে।
আনিল
সম্মানিত উপস্থিতি, হয়তো আপনি রোড লেভেলে কাজ করার সুযোগ থাকবে না, কিন্তু আপনি যখন মেডিকেলের ছাত্র হবেন, আপনি যখন পাবলিক ইউনিভার্সিটির ছাত্র হবেন, আপনি এখান থেকে পড়াশোনা শেষ করে আপনি বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে আপনি যে সৎ পথে চলার মাধ্যমে, যেটা হচ্ছে আমরা শুনতে পাই যে উপরে টাকা না দিয়ে নিচে দিয়ে টাকা দেয়, এই জায়গাগুলো যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমরা নিজেকে একজন জান্নাত উপযোগী ব্যক্তি হিসেবে নিজেকে তৈরি করতে পারবো। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন, মানে এটা হচ্ছে তোমরা আল্লাহর রঙে নিজেকে রঙিন করো, আল্লাহর রঙের চেয়ে উত্তম রং আর কিছু হতে পারে না। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও নানু, তোমরা আল্লাহর রঙে নিজেকে রঙিন করো, আল্লাহর রঙের চেয়ে উত্তম রং আর কিছু হতে পারে না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে সামনের দিকে আরো অনেক সুন্দর সুন্দর আয়োজন করবেন। আপনারা যারা এইচএসসিতে আলিমে যারা এ প্লাস পাবেন তাদের জন্য ছাত্র শিবিরের একটা এ প্লাস সংবর্ধনা থাকবে। এরপরে হচ্ছে আপনাকে বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য অথবা হচ্ছে বিভিন্ন মেডিকেলে ভর্তি হওয়ার জন্য যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদের পাশে সর্বাবস্থায় থাকবে। এর মাধ্যমে হচ্ছে আপনারা যারা নাঙ্গলকোট উপজেলা আছেন, আপনারা এসএসসি পরীক্ষা দেওয়ার পরে ভাই বলছেন আপনারা সবচেয়ে ভালো কাজ হবে আপনারা এসএসসি পরীক্ষা চলাকালীন অবস্থায় আপনারা যারা কোচিং করবেন তারা কোচিংয়ে ভর্তি হয়ে যাবেন, যারা মেডিকেলে পড়ার জন্য চিন্তা করছেন তারা মেডিকেলের কোচিংয়ে ভর্তি হয়ে যাবেন। এটার জন্য আপনাদেরকে সর্বোত্তম সহযোগিতা করবেন আমাদের নাঙ্গলকোট উপজেলার উত্তরের সভাপতি আছে ভাই, সেক্রেটারি ভাই আছেন, আমাদের রাকিবুল হাসান ভাই আছেন, ইখতিয়ার ভাই আছেন। ভাইদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনারা বিভিন্ন কোচিং সেন্টারগুলোতে ভর্তি হতে পারবেন। কেউ মেডিকেলে চাইলে মেডিকেলে, কেউ যদি ইউনিভার্সিটিগুলোতে চাচ্ছেন তাহলে ইউনিভার্সিটিগুলো ভর্তি হতে পারবেন। তো সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে উদ্দেশ্য তৈরি হয়েছেন বা যে উদ্দেশ্যে সংগঠিত হয়েছেন সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পূর্ণ বিকাশ সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন। এটা একটি ইসলামী আন্দোলন। এই ইসলামী আন্দোলনের মাধ্যমে আপনারা সম্পৃক্ত হয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ডাকে সাড়া দিবেন, এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।